সারা পুরুলিয়া জেলার সঙ্গে সঙ্গে ঝালদা দু নম্বর ব্লকের বিএলআরওর নিকট গণ ডেপুটেশন দিল ভারতীয় জনতা পার্টি। মূলত বালির দুর্নীতি সহ অন্যান্য আরও বেশ কিছু দাবি নিয়ে এই গণ ডেপুটেশন দেওয়া হয়।
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গণডেপুটেশন দেওয়া হলো মঙ্গলবার ঝালদা দুই নম্বর ব্লক বিএলআরও অফিসে। এবার বালি নিয়ে দুর্নীতির বিরুদ্ধে আন্দোলনে ভারতীয় জনতা পার্টি। বালির দাম নির্ধারণ ও বালির কালোবাজারি বন্ধ করার দাবিতে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হলো ঝালদা দুই নম্বর ব্লকের বিএলআরও অফিসে। অবৈধভাবে নদীর বালি চুরির প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ঝালদা দুই নম্বর ব্লকের ভূমি দপ্তর অফিসে প্রাঙ্গণে জমায়েত হয়েছিল ভারতীয় জনতা পার্টির সদস্যবৃন্দ। এই দিন উপস্থিত ছিলেন রাজ্য কমিটির সদস্য শ্রীপ্রদীপ মাহাতো, জয়পুর মণ্ডল চারের সভাপতি হরিপদ মাহাতো, মণ্ডল পাঁচের সভাপতি বাঘম্বর কুমার, জেলা এক্স সার্ভিসম্যান সেলের কনভেনার রামকৃষ্ণ মাহাতো, জেলা সেক্রেটারি পরাণ মাহাতো, ওবিসি মোর্চা জেলা কমিটির সদস্য আষাঢ়ী মাহাতো, যুব মোর্চা সদস্য সচিন কুমার সহ অন্যান্যরা।
বিএলআর হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। রাজ্যে বালি পাচার করছে বিএলআর, তুমি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। বিএলআর হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। মানুষের জন্য জমি জায়গার জন্য হয়রানি কেন করা হচ্ছে বিএলআর, তুমি জবাব দাও। তোমায় দিতেই হবে, দিতেই হবে।
নমস্কার। দেখুন, আমাদের ভাই বোনেদের এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে সামনে। আমাদের আজকেরটা ছিল প্রতিনিধি ডেপুটেশন, হ্যাঁ না? আমরা যদি আমাদের দাবিগুলো না পূরণ হয়, আমরা আগামী দিনে বড়সড় আন্দোলন করতে বাধ্য হব। এই আমরা বিএলআর অফিস থেকে শুরু করে পথ অবরোধ পর্যন্ত এই সাধারণ মানুষের স্বার্থে আমরা লড়ছি এবং লড়ব। আমাদের একটাই দাবি, বালির যে দর সরকারিভাবে, সে দর ধার্য করতে হবে। বালি যে চার হাজার পাঁচ হাজার টাকা ট্রাক্টর চলছে, এই যে চড়া দামে বালি বিক্রি হচ্ছে, সাধারণ মানুষের যে হয়রানি করা হচ্ছে, শ্রমিকরা মিস্ত্রিরা কাজ বন্ধ হয়ে গেছে, সাধারণ মানুষ ঘর বানাতে পারছে না বালির কারণে। তো এর প্রতিবাদে আমরা আগামী দিনে বড়সড় আন্দোলনে যেতে বাধ্য হব।
আমাদের দাবি দাবাগুলো নিয়ে তো খুব সুন্দর আলোচনা করে উনি স্টেপ নেবেন বললেন, ওটাকে আশ্বস্ত করলেন। এবং আমাদেরও আশা আছে যে যেটা রাত্রিবেলাতে বিশেষ করে বালি পাচার হচ্ছে সেটা উনি দিনের বেলাতে করার চেষ্টা করবেন। আরও তাদের ঊর্ধ্বতন ইয়ার সাথে সাক্ষাৎ করে কথা বলে ওটা দিনে যাতে হয়, বালি রাতের অন্ধকারে যেন না পাচার হয়। এবং বাকিও যে জমি জমা সম্বন্ধে যে আমাদের দাবি দাবা আছে সেগুলো মোটামুটি সন্তোষজনক উত্তর উনি দিলেন। আমরা আশা করি আমাদের আজকে যে ডেপুটেশন, এই ডেপুটেশন মোটামুটি সফল হয়েছে।
সারা রাজ্য যেভাবে চলছে কর্মসূচি, সেই সূত্র ধরে আমরা ঝালদা টুয়ের ভারতীয় জনতা পার্টির সমস্ত নেতা কর্মীবৃন্দ আজকে বিএলআর অফিস আমরা ডেপুটেশন দিলাম। মূলত মুখ্য ইয়াটা ছিল, দাবি বিষয়টা ছিল আমাদের বালি নিয়ে। তো আমরা বালি সংক্রান্ত ছাড়াও আরও বিভিন্ন জমি সংক্রান্ত, ইট ভাটা সংক্রান্ত সমস্ত কিছুই আমরা ওনার কাছে বিভিন্নভাবে লিখিত আকারে পেশ করেছি। উনি বেশিরভাগ দাবি আমাদের মেনে নিয়েছেন। উনি খুব শীঘ্রই পদক্ষেপ নেবেন, এটাই আমাকে কথা দিয়েছেন আর কি।
কোটশিলা থেকে সঞ্জয় সিং মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.